টাকা পয়সা পাইয়া তোকে জামাই বলছো উল্টা গেছে, বুঝতে পারছি। এতিমের বাচ্চা এতিম, এখন তোর তো কোলে পিঠে করে আমি মানুষ করছি, আর আমার এই 10টা টাকা দিতে পারস না।
তুমি এগুলা কি কইতাছো খালা?
কি কইতাছি বুঝছস না? না আমি যাইতাছি হুন, এই যাওনের সময় না তোর আমি অভিশাপ দিয়া থুয়ে যাইতাছি। এই যে এত পাপের টাকা একটাও তোর কাছে থাকবো না, সব ফুটতে দিব। তোরা যেমন ফকিনি না, সারা জিন্দগি ফকিনি থাকবি। আর আট কুড়া তো হইছ, পোলাপানের মুখার জীবনও দেওয়ান লাগবে না, বুঝছস? তোর কপালে থু দিয়ে থুয়ে গেলাম, আট কুড়া জানি কোনানের।
তার মধ্যে কত জট লাগাইছো। হ্যাঁ
বউ, খেয়াল করছো কালকে রাইতে কিন্তু আম্মা জান ঠিক মতো ঘুমাইতে পারে নাই। আমি সারা রাত খেয়াল রাখছিলাম। গরম না, গরম তো সহ্য করতে পারে না। ঢাকা শহরে মনে হয় বড় হইছে, এসি আছিল, এসির মধ্যে থাকলে তো শরীরটা ঠান্ডা হয়ে যায় না গো মা? জানেন আম্মা জান, আপনারে পাইয়া আমার আর আপনার মার কলিজাটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। আমি জানি না আপনি কোন রাজার কন্যা, কত দামি দামি খাট পালঙ্কে ঘুমাইতেন। এই খাটে ঘুমাইতে আপনার কষ্ট হইতেছে বুঝি, কিন্তু মা গো আমি আপনার কথা দিতেছি, আমার যতই কষ্ট হোক আর যতই খাটনি করা লাগুক, আমি যত দ্রুত সময়ের মধ্যে পারি আপনার লিগে একটা দামি খাট কিনবো।
দেখছো তোমার আব্বার কথা শুনছো? তোমার আব্বাই দেখো কেমন পাগলের মতো করতেছে। আরে ভালো খাট যে বানাইবেন, এটা লেগে একটা ভালো ঘর লাগবো না? যে ঘর আমাগো।
মা গো শোনো, রাতে যদি তোমার ঘুম না আসে আর কোনো কিছু দরকার হয় তাহলে তোমার মারে নাহলে আমার ডাক দিবা। আমি তো রাইতে সজাগই থাকি, কালকে সারা রাত ঘুমাই নাই, আজকে রাইতে ঘুমাবো না রে মা। রাত যাইগা আমি আমার মারে দেখি, ঘুমাইলে তো ঘুমাইলামই, 2-4 বছর ঘুমাইলো আমি এই আরাম পাবো না, এই শান্তি পাবো না, এই শান্তি আমি আমার মারে দেখা পাই রে মা। ডাক দিবা কিন্তু আমারে, রাইতে যে কোনো দরকার হলে ডাক দিবা।
আচ্ছা মা, তুমি তো কথা কইতে পারো না, চলো না একটা বার একটু আমার লিগা চেষ্টা করো। তুমি একটা বার একটু আমার মা খোয়া রাখো তো, একটু চেষ্টা করো মা।
মা গো এইবার বা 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 বাবা কই একবার ডাক দাও তোমা।
বউ বউ স্পষ্ট শুনছি বুকটার মধ্যে বাবা বাবা করতেছে। দেখো দেখো দেখো,
মনে হইতাছে আমারও মা কইছে।
আল্লাহ যেহেতু আমাকে দিকে মুখ তুলে তাকাইছে, একদিন না একদিন ওর মুখ দিয়ে আম করে বাপ মা ডাক শুনাইবো গো বউ, শুনাইবো। আচ্ছা, ঘুমের যে ইন্তজাম করছো, আমার মায়ের লেগে যে গাভীর খাঁটি দুধ আনছি, খাওয়াইছো?
আয় হায়, রাগ করো না। দেখছো পাখির চুল হাতাইতে হাতাইতে আমি ভুইলা গেছি। নিয়ে আসতেছি, নিয়ে আসতেছি।
হে আবার মা হইব? হ্যাঁ, একটা মাত্র সন্তান আমার, এটা দিয়ে খেয়াল রাখতে পারে না। আরেকটা দিন যদি দেখি আমার মার কোনো কিছুতে কমতি পড়ছে, তোমার মায়ের তোমার পাইয়া বাকি সব গেছে বইলা। মার বাবার মন খারাপ করে না, বুঝছো না? মনে অনেক ভালোবাসা কিন্তু আমার কলিজার টুকরা, আমার বাচ্চার মতো বাচ্চা আর দুনিয়াতে নাই, এত সুন্দর।
ও Amar Poran Pakhi রে, ও Amar Poran পাখি রে, ও
শেফালি
খালা তুমি কেমন আছো?
ভালো আছি মা, তুই কেমন আছিস?
হঠাৎ আইলা? ভালো আছি। হ, খেতাটা সিলাইতেছিলাম। হঠাৎ কি মনে করে আইলা?
মনে করে আইছে কি সাদে, শুনলাম তুই নাকি একটা মাইয়া পাইছস।
হ খালা, আল্লাহ এত বছর পরে একটু আমার দিকে মুখ তুইলা চাইছে।
কেমন দেখতে তোর মতো?
আমার মাইয়া আমার মতোই তো না, আমার তেও সুন্দরী খালা, জানো কি সুন্দর মাইয়াটা, এত মায়া।
খুব সুন্দর। তা মা ওই যে টাকা পয়সা কেমনে কি করলি, কিছু তো কইলি না।
টাকা কি এর টাকা খালা?
ও আল্লাহ, কি কর, আসমান তো বললি মনে হইতেছে। কিসের টাকা কিছু বুঝোস না? না মনে করছিস আমি বুইরা মানুষ কিচ্ছু বুঝি না। শুন, ওই মাইয়ার লগে 160 ভরি স্বর্ণ ছিল, স্বর্ণের যে দাম, ওরে বাপ রে বাপ, এত টাকা দিয়ে কি করবি? আমারে কিছু টাকা দেস না।
আনে কইতে কি শুনছো তুমি খালা? অত কিছু আমি জানি না। কইতে কি হইন না আমার বাড়িতে তুমি আইছো, আমি তো খুশি হয়ে গেছিলাম। আমার খালাই মনে হয় আমারে দেখতে আইছে, আমার জামাইরে দেখতে আইছে, আমাকে নতুন মাইয়ারে দেখতে আইছে। না খালা, তুমি তো এসো টেয়ার লেগা। কাটতে কি শুনছো আমি জানি না, আমাকে কাছে কোনো টেয়া নাই।
মিছা কথা কইতেছিস না? মিছা কথা কইস না মা, ওই টাকা থেকে আমার সামান্য 10 লাখ টাকা দে, আমি কয়দিন পরেই দিয়ে দেবো, বিশ্বাস কর।
হ্যাঁ, 10 লাখ টাকা? বাপের জীবনে নি দেখছো এক লগে তুমি 10 লাখ টাকা যে চাইতে আইছো। তুমি যদি না দেখো এই জায়গায় আমি করতে 10 লাখ টাকা নিজে চোখে দেখবো?
ও চোখে দোষ নাই, তার মানে আমার টাকা দিবি নাই তো?
আরে বাবা, টাকা থাকলে তো তোমারে দিমু।
হইছে হইছে, আর কই তৈব না। টাকা পয়সা পাইয়া তোকে জামাই বলছো উল্টা গেছে, বুঝতে পারছি। এতিমের বাচ্চা এতিম, এখন তোর তো কোলে পিঠে করে আমি মানুষ করছি, আর আমার এই 10টা টাকা দিতে পারস না।
তুমি এগুলা কি কইতাছো খালা?
কি কইতাছি বুঝছস না? না আমি যাইতাছি হুন, এই যাওনের সময় না তোর আমি অভিশাপ দিয়া থুয়ে যাইতাছি। এই যে এত পাপের টাকা একটাও তোর কাছে থাকবো না, সব ফুটতে দিব। তোরা যেমন ফকিনি না, সারা জিন্দিগি ফকিনি থাকবি। আর আটকুরা তো হইছ, পোলাপানের মুখার জীবনও দেওয়ান লাগবে না, বুঝছস? তোর কপালে থু দিয়ে থুয়ে গেলাম, আটকুরা জানি কোনানের।
চিনি একটু বাড়াই দিলাম।
না
ফারুক, ফারুক, তোর একটা কথা কইবার চাইতেছি, রাগ টাগ করবি না তো?
না মনে করবো, তোমাকে কথা কন দরকার নাই। তোমরা কি কইবে আমার জানা আছে। হ্যাঁ, ব্যাগ খোলো, ব্যাগ খোলো, ব্যাগের মধ্যে কি আছে একটু দেখতে চাই। শুনতে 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 আমি না এখন ত্যক্ত বিরক্ত।
আহারে মেজাজ গরম করস কে? কি কয় আগে হুন। এই রতন ক।
হয়েছে কি, আমি কইতেছি ফারুক, তুই এবার একটা চেয়ারম্যান নির্বাচন করে ফেলা।
হ, এটা কিন্তু ভালো বুদ্ধি দিছে, চেয়ারম্যান নির্বাচন কর। আরে আমরা চেয়ারম্যানের তো পছন্দ করি না, তুই যদি চেয়ারম্যান দাঁড়াস আমার জন্য সুবিধা হইব, বুঝছ না কে? তুই দাঁড়া যা।
হ,
কেন আমার চেয়ারম্যান নির্বাচন করতে হইব কেন? বউ বাচ্চা নিয়ে তো আমি সুখী আছি।
ও বুঝতে পেরেছি, তার মানে তুই চেয়ারম্যানের নির্বাচন করতে ভয় পাইতেছস। সমস্যা নাই, তাহলে মেম্বারের নির্বাচনটা কর।
হ, মেম্বার দাঁড়াইতে পারস। মেম্বার হইতে তো বেশি টাকা লাগে না, এই মনে কর যে 4 থেকে 5 লাখ টাকা লাগে।
ধর বেটা, এত লাগে নাকি আজকাল? এখন তারও নির্বাচন করা সহজ, টাকা পয়সা লাগে না তেমন।
মেম্বার নির্বাচন করবো, 4-5 লাখ টাকা লাগবো। আমি কি করি তুমি জানো না, ভ্যান চালাই, 4-5 লাখ টাকা পামু কই? কই পামু রে?
আরে তুই একটা লটারি পাইছস না, ওই যে বড়লোক মায়া, মিনিমাম তো ওর বেগে 50 থেকে 60 লাখ টাকা আছে।
ওখান থেকে মনে কর যদি তুই 4 থেকে 5 লাখ টাকা খরচ করস, তুই তো মেম্বার হয়ে যাবি গা। তুই ওই মায়া পাওয়ার পর থেকে আমি প্রতিদিন স্টেশনে বসে থাকি, যদি ওই রকম একটা মায়া যদি পাই তাহলে তো আমার কপাল খুলে গেল গা, নাকি কস রতন?
ও বুঝতে পেরেছি, তুই আমাকে সামনে নাটক করস না, যত ওই ভ্যান গাড়ি চালাই গরিব সাজে থাক না কেন, আমরা দুইজন কিন্তু জানি তুই ওই বড়লোক মাইয়ার কাছে কত টাকা পাইছস। শুধু আমরা না, এই গ্রামের সব মানুষ জানে তুই এই বড়লোক মাইয়ার কাছে 60 থেকে 70 লক্ষ টাকা পাইছস।
ওই সাবধান করে দিতেছি, একেবারে সাবধান করে দিতেছি, তোমরা আরেকবার যদি অরে আমার জান রে আমার পাখিরে যদি তোমরা বড় লোকের মাইয়া বড় লোকের মাইয়া কও, তোমাকে খবর আছে। বড় লোকের মাইয়া কি? ফারুকের মাইয়া। ও ফারুকের মাইয়া আমার মেয়ে, ওর নাম পাখি, ওর বাপের নাম ফারুক, ওর মার নাম শেফালি। মনে থাকবো তোমাকে? তোমরা কখনো আমার মাইয়ারে নিয়া ওর ব্যাগ নিয়া ব্যাগের মধ্যে কি আছে না আছে এগুলি নিয়ে তোমরা কখনো কোনো গবেষণা করবা না। প্রয়োজনে তোমাকে দোকানে চা খাইতাম না, কি বা আমার মাইয়ার লই আরেকটা বাজে কথা কইবা না,
এই চা খাই যা।
অসভ্য দলেরা।